শ্বশুর বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়ি দেশের বাড়ি না?
আড়িয়াল খান, আড়িয়াল খান নদী, আড়িয়াল খান নদী,
এটা কি নদী?
আড়িয়াল খান
আরে আলখান নদী এটা।
ভালোবাসা।
কি দেখেন গ্রামে রাস্তাঘাটে কি সুন্দর শাকসবজি লাগাই রাখছে, খুব সুন্দর হয়েছেও। এটা হলো আমার শ্বশুর বাড়ি এলাকার রাস্তা, এদিকটাই যেতে হয়। দেখেন কত সুন্দর ফসল হয়েছে, ফসলে ভরা ক্ষেত।
আহা আহা, নাম ইয়া এমনি নম্বর করে লাইছে, হ্যাঁ দাগ বানাই লাইছে। মাথা টুপি দাও, মাথা টুপি দাও।
একই দুপুর বেলা কে রান্না করে? রমজানে, রমজান মাসে দুপুর বেলা, দুপুরে দুপুর বেলা রান্না করলে মানুষ ভাবে ওই ঘরে রোজা নাই কেউ।
পাঙ্গাস মাছ, পাঙ্গাস।
ভাই দেশ গ্রামে কি সুন্দর লাউ গাছে, লাউ হইছে, লাউ পাতা হইছে না? আইডি কার্ড করতে এসে খালা শাশুড়ির মেয়ের বাড়িতে আসলাম বেড়াইতে। এই দেখেন খালা শাশুড়ির মেয়ের বাড়িতে আসলাম বেড়াইতে, আইডি কার্ড করতে এসে ঝামেলায় পড়ে গেছি। আইডি কার্ড তো হলোই না, অন্য জায়গায় চলে আসলাম। ডগি কারো দেখাই না, ভিডিও করতেছি। এটা হলো আমার খালা শাশুড়ির মেয়ে, আর অন্য পরিচয় হলো আমার এক কথা হলো বোন, বড় বোন না, বড় আপা। এই বড় আপা আমার বিয়ের সময় আমার খাওয়াই থেকে শুরু করে সবকিছু করে দিছে। এর কথা জীবনে কখনো বলা যাবে না। আর আমার আমার জামাইয়ের বড় বান্ধব হয়েছে এই যে, এই আফা, এই আফা অনেক অনেক করছে। আল্লাহ আফা বলবো না কি আমি বুঝলাম না আপনি কোন দিক দিয়ে কি করলেন। সারাদিন আমাকে আমাকে কাছে যখন থাকতো, পরে একদিন কোথায় আছে কি, আগের দিন রাত্রেবেলা বলছেন না আফা যে কালকে যাম গে আফা এমন এমন চিটাগাং, চিটাগাং না কোথায় জানি ময়মনসিংহ যাইব, নরসিংদী, হ্যাঁ নরসিংদী।
নরসিংদী।
সকালবেলা উঠে দেখলাম খালি আরে বোরখা পরতে গেল। আমি ভাবছি কি আপনি মনে হয় আবার আইবেন, বুঝছেন। এই যে গেল শোভা আফা আর আইলো না। কিন্তু বিশ্বাস করেন শোভা আফা অনেক মিস করছি, আমি না থাকলে ঘরের ভিতরে আনন্দ হইতো না, তখন সবাই অনেক পেশাল পারতো যে শোভা আফা না এলে ভাল লাগে না, এ ধুরুম ধুরুম সবকিছু আরুম ধুরুম একবারে মনে হয় জম জম করছো। আর এখন শোভা আপা গ্রামে চলে আসে, তখন নরসিংদী শহরে থাকতো বাসা ভাড়া, এখন চলে আসছে।
না
তা আমাদের জন্য আয়োজন করছে হলো ইফতারের আয়োজন আজকে।
কি গোড়া এতটুকু পোল্ডার মধ্যে গোড়া
ডাল রান্না করতেছে, মুরগির মাংস, তারপরে পোলাও।
আমরা দশটা দিতে হবে করে লয়ে যান, ও হাতে ঢেলে বলছে ও তো খাইতে পারবো না আমরা।
কি বলে
লাউ লাউ কদু সস্তা। হ্যাঁ
এ লাউ দে আসলে সস্তায় আমাদের,
দশ টাকা দা পাওয়া যায় এত বড় সুন্দর লাউ।
সত্যি আমাদের ওদিকে বিশ টাকা পঁচিশ টাকা নেয় আবার।
ওই যে এই কইতেছে আমার নন্দ জামাই।
ওই যে জামাই না এটা ঠিক হয়ে।
আর দেবো করা
হ্যাঁ
আর দেবো করা।
পোলা কো।
কার ছেলে? আমার ছেলে ঘরে এক ঘন্টা কি করবে?
হ্যাঁ গরম মশলা
ও ভালো বুদ্ধি আপনি গো। এই তাহলে পানিটা সেকশন কেন? টক চলে গেলে ভালো লাগবে?
পানি হোসান লাগতো, হোসানোর সময় নেই।
ও টক চলে গেলে তো আর ভালো লাগবে না, ভালো লাগবে? দেখেন গ্রামে কি সুন্দর প্রসেসিং করে, টমেটো সেদ্ধ করে এটাকে ফ্রোজেন করবে, পরে যখন টমেটোর সিজন শেষ হয়ে যাবে তখন বের করে বের করে খাবে। আর এই যে আমার বোন রান্না করতেছে হলো মুরগির মাংস, আর ওই সাইডে ডাল রান্না করতেছে।
বুকে কাপড় নেই, হে কাপড় নেই, হে
আমি ডাল না মাংসটা।
আমি আহি
হ্যাঁ হ্যাঁ, আলী ভাই দেখলে ভালো হইবে না, আলী ভাই কতদিন ধরে দেখে না,
হ্যালো দিছে ভিডিও
তারপরে তো পুরোপুরি তার দেখে না। আলী ভাইয়ের বধূ রান্না করতেছে আর আমরা খাবো, আর আলী ভাই দেখবে, দেখে দেখে চা দেখবে নাকি।
ওর মধ্যে দেখে দেখে চলেছে।
হুম,
পেন বন্ধ করবো।
আমাগো বাড়িতে এসে ওই যে কয়দিন বাসায় ছিলাম, পনেরো দিন, যাতে কোনো ঠান্ডা ঠান্ডা না লাগে, পনেরো দিন ছিলাম। পরে এখানে যা আমাগো বাড়িতে গেছি গা। আমি আমি তো আবার একা পারি না খালা, দেশে আউলে জ্বলে গেছে বুঝছেন, সত্যি কথা, মানে এলোমেলো হয়ে গেছে।
একখান তো একখান আইছে করছে।
কি সময় লাগে, ঠিক তো হয়ে যাবো, কিন্তু একটু সময় লাগবে বুঝেন, এক জায়গা থেকে আর এক জায়গায় আইলে না আবহাওয়ার সাথে কনি এর সাথে সবকিছু লাগে জানি কেমন।
হ্যাঁ, আবার সাথে আমি তো রান্না বাড়া ভুলে গেছি গা, রান্না বাড়া তো তুই পারি না, আগে যেরকম পারছি।
হ্যাঁ এ আমিও তো মনে করেন আমি একদিন রান্না করছি পাঙ্গাস মাছ, আমাকে বাড়িতে আমি কিছু মায়ের গেছি, তুমি কি রান্না দাও দিয়ে আমি রান্না করি আজকে।
হ্যাঁ
খালা পাঙ্গাস মাছ এত বড় বড় করে পাঙ্গাস মাছ করছে, গুইট দিয়া এক ডাল বানিয়ে হেলাইছি, আর কোন জাতের হয় নাই মনে করেন।
হ্যাঁ,
আর মা কয় কি রান্না দিলি তুই, কি খাওয়ালি বুঝলাম না। মাটির চুলার রান্নার স্বাদই আলাদা। আর রমজান মাসে সবাই গ্রামে মাটির চুলায় রান্না করে, আর তাড়াতাড়ি একটু রান্না করে ফেলে, কারণ হচ্ছে ইফতারের আকাশ দাঁড়ালে তাড়াহুড়া বেজে যায়। আর আমাদের বাড়িতে তো প্রতিদিনই তাড়াহুড়া বাজে, আমার কারণে আমি বলি যে গরম গরম খাবো, একটু লেট করে ভাজো, এই কারণে। আর এইখানে হলো খালা শাশুড়ির মেয়ের বাড়িতে আসলাম বেড়াইতে, ননদ আর কি। দেখেন এই যে ছেলে মেয়ে এখানটা হাঁটতেছে, আর এই যে পাসপোর্ট করতে এসে, মানে পাসপোর্ট না আইডি কার্ড করতে এসে, এনআইডি কার্ড করতে এসে আটকা পড়ে গেছে এখানে। ননদ যাইতে দেবে না, জোর করে ধরে নিয়ে আসছে। এখন আমার খালা শাশুড়িও আসছে আমাদের কথা শুনে দেখতে আসছে। তো খালা শাশুড়ি এতক্ষণ এখানে বসে কথা বললো, আর এই যে রান্না করতেছে। কামড় দেবে নাকি?
খারাপ কিনা লাগে।
কি
পাঁচশো পাঁচশো সরো, পাঁচশো সরো, কামড় দিবে না।
বিলাই বিলাই।
আল্লাহ কামড় দেবে ইরামণি, দাঁড়াও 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 দাঁড়াও, একটু ছেড়ে দাও ছেড়ে দাও। ওই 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 আম্মু
না, শনিবার শনিবার
না কামড়
ও ধরবে।
দেখো এটাই কেমন করতেছে আল্লাহ বিড়ালের জন্য।
ওই যে ওখানে সরো আজকে।
এই মুখে চুমা দিও না মা,
ওই যে বাসা সরো, বাসা
এমন করছো? আচ্ছা
আস্তে না, আস্তে ধরো, এই যে এভাবে এভাবে হাত হাতটা তো হাতটা তো চিপ দিও।
আবার আঁচড় দিবে নাকি? আঁচড় দিবে, আঁচড় দিবে, তোমার হাতেই রাখো, ভয় লাগে আঁচড় টাচড় দিলে তো ঝামেলা।
না না না
এখন ওর ভাইয়ের কাছে দিয়ে দাও, নাইলে এখন কামড় দিবে আবার।
না,
দাও
আমি বললাম না না, খালা ভাই আনছে, বড় খালা ভাই আনছে।
দাও।
না না না। দেখেন কি সুন্দর খাল, আর এখান দিয়ে পানি যাচ্ছে, জোয়ারের পানি, একটু একটু জোয়ারের পানি। রাস্তার ওপারে হলো, রাস্তার সাথে হলো বাড়ি, এই যে বাড়ি।
আর এই ছেটে হলো এই যে খাল, যেখানে যাই ডগির দেখা পাই। দেখেন কি সুন্দর গাছে কাঁঠাল হয়েছে। দেশ গ্রামে খুব সুন্দর গাছে ফল ধরে, ফলন হয় ভালো।